আঠেরো বছর পর রাহু কুম্ভ রাশিতে প্রবেশ করছে। কুম্ভ রাশিতে এই রাহু প্রবেশ করছে আঠেরোই মে দু হাজার পঁচিশ এবং এই কুম্ভ রাশিতে রাহু থাকবে পাঁচই ডিসেম্বর দু হাজার ছাব্বিশ পর্যন্ত। কাজেই এই সময়সীমার মধ্যে রাহু অর্থের রেকর্ড তৈরি করবে। ছয় রাশির ব্যক্তিকে প্রচুর পরিমাণে অর্থ এনে দিবে। কোন সেই সৌভাগ্যশালী ছয় রাশির ব্যক্তি জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগের সাথে দেখতে থাকুন। ভিডিওটি আপনি আপনার চন্দ্র রাশি অনুযায়ী দেখবেন। তবে আপনি যদি আপনার চন্দ্র রাশি না জানেন, প্রচলিত নামের রাশি অনুযায়ী দেখবেন, তাতেও উপকার পাবেন। আর নিয়মিত এই রকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে পাশে থাকুন। আঠেরোই মে দু হাজার পঁচিশ বিকেল পাঁচটা বেজে আট মিনিটে রাহু প্রবেশ করবে শনির ঘরে, অর্থাৎ কুম্ভ রাশিতে। কুম্ভ রাশিতে প্রবেশ করার সাথে সাথে রাহু ছয় রাশির ভাগ্যে বড় পরিবর্তন আনবে। রাহু এমন একটি গ্রহ, যদি মনে করে দিব তবে আপনাকে কোটিপতি পর্যন্ত বানিয়ে দিবে, আর যদি মনে করে নিব তবে কোটিপতি থেকে আপনাকে ভিখারি পর্যন্ত বানিয়ে দিবে। কাজেই আপনাকে দেখে নিতে হবে আপনার জন্মছকে আপনার হস্তরেখায় রাহুর অবস্থান কেমন রয়েছে। যদি রাহু শুভ অবস্থায় থাকে তবে নিশ্চিন্তে থাকুন, আঠেরোই মে দু হাজার পঁচিশ থেকে পাঁচই ডিসেম্বর দু হাজার ছাব্বিশের মধ্যে আপনি অর্থের রেকর্ড করবেন। জ্যোতিষশাস্ত্রে রাহুই এমন একটি গ্রহ যে গ্রহ হঠাৎ করে প্রচুর অর্থ দিয়ে যায়, যেখানে বাকি আট গ্রহ ধীরে ধীরে আপনাকে অর্থ প্রদান করে, কিন্তু রাহু হঠাৎ করে আসে এবং হঠাৎ করে আপনার জীবনে বড় পরিমাণ অর্থ দিয়ে জীবনকে পরিপূর্ণ করে চলে যায়। কাজেই আপনার জন্মকুষ্ঠিতে অথবা আপনার হস্তরেখায় যদি দেখেন রাহুর পজিশন খারাপ রয়েছে, তবে মন্ত্রপুত রাহু রক্ষা কবচ ধারণ করুন এবং দু হাজার ছাব্বিশের মধ্যে আপনি হয়ে উঠুন কোটিপতি। রাহুর কৃপা প্রথম যে রাশি পেতে চলেছে সেটি হল মেষ রাশি।
মেষ রাশির একাদশভাবে রাহু অবস্থান করছে, আর একাদশ ভাব হচ্ছে ইনকামের ভাব, হঠাৎ অর্থপ্রাপ্তির ভাব। কাজেই হঠাৎ করে আপনার হাতে কোনো না কোনো ক্ষেত্র থেকে প্রচুর পরিমাণ অর্থ আসবে, এটা কিন্তু গ্যারেন্টি। দীর্ঘদিন ধরে আপনার যেই সমস্ত কাজকর্ম আটকে ছিল সেই সমস্ত কাজকর্ম এবার হতে শুরু হবে, আপনার ইচ্ছা পূরণ হবে। পরিবারের সাথে, আত্মীয় স্বজনদের সাথে যে সম্পর্ক খারাপ হয়ে গিয়েছিল সেই সম্পর্ক এবার আপনার ঠিক হবে। দীর্ঘদিন ধরে আপনি যদি কোনো প্ল্যানিং করে থাকেন সেটি বাস্তবায়িত হওয়ার সময় এসে গেছে। এই সময় আপনার আত্মবিশ্বাস বাড়বে। যারা গবেষণা করছেন গবেষণার ক্ষেত্রে নতুন দিগন্ত উন্মোচিত হবে। যারা চাকরি করছেন চাকরিতে বেতন বাড়বে, পদোন্নতি হবে। এছাড়াও যারা শেয়ার মার্কেটের সাথে যুক্ত রয়েছেন শেয়ার মার্কেট থেকে প্রভূত মুনাফা অর্জন করতে সক্ষম হবেন। তবে সন্তানের শরীর স্বাস্থ্যের বিষয়ে আপনাকে যত্নবান হতে হবে। এর পাশাপাশি যারা প্রেম সম্পর্কে রয়েছেন তারা জীবনসাথীকে বিশ্বাস করুন, অযথা সন্দেহ করবেন না, নচেত তৃতীয় পক্ষের কারণে প্রেম সম্পর্ক নষ্ট হয়ে যাবে। দ্বিতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো মিথুন রাশি। মিথুন রাশির ভাগ্যভাবে প্রবেশ করবে রাহু। কাজেই এই সময় আপনার আত্মবিশ্বাস বাড়বে। যারা মিডিয়া, শিক্ষা, মার্কেটিং জগতে রয়েছেন এবং যারা রাজনৈতিক ব্যক্তিত্ব, তারা দেখবেন ভাগ্যের এবার পরিপূর্ণ সাপোর্ট পাচ্ছেন। যারা বেকার রয়েছেন, দীর্ঘদিন ধরে চাকরি চেষ্টা করছেন কিন্তু এখনও চাকরি হয়নি, রাহুর কুম্ভ রাশিতে প্রবেশের সাথে সাথে আপনার চাকরির সুযোগ এনে দিবে। এমনকি দীর্ঘদিন ধরে আপনি হয়তো ভেবেছেন কোনো ব্যবসা শুরু করবেন অথবা পুরনো ব্যবসাকে নতুনভাবে সাজাবেন, রাহু পরিবর্তনের সাথে সাথে এই চিন্তাভাবনা আপনার মনের মধ্যে তীব্রতর হবে এবং আপনি সেটিকে বাস্তবে রূপও দিতে পারবেন। ভাইয়ের সাথে, বোনের সাথে সম্পর্ক মজবুত হবে। মোটামুটি ব্যবসাতে দেখবেন নতুন নতুন যোগাযোগ আসছে, আর এই যোগাযোগের কারণে আপনার অর্থনৈতিক উপার্জন অনেকটাই বাড়বে।
তৃতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো কন্যা রাশি। কন্যা রাশির ষষ্ঠভাবে অবস্থান করবে রাহু, আর এই ষষ্ঠ ভাব হচ্ছে প্রতিযোগিতার ভাব। কাজেই যারা প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশ নিচ্ছেন তাদের জন্য সময়টি যথেষ্ট শুভ যাবে, এমনকি কর্মপ্রাপ্তি ঘটবে। এই সময় যারা সরকারি কর্মচারী রয়েছেন তারা দারুণভাবে বেনিফিট পাবেন। যারা শিক্ষক রয়েছেন, যারা ব্যবসা করছেন তাদের অর্থনৈতিক উপার্জন অনেকটাই বাড়বে। যারা চাকরি করছেন চাকরিতে পদোন্নতি হবে। আপনাদের অর্থনৈতিক উপার্জন একেবারে যে বসে গিয়েছিল সেই অর্থনৈতিক উপার্জন এবার আস্তে আস্তে উপরের দিকে উঠবে। শরীর স্বাস্থ্য আগের থেকে যথেষ্ট ভালো হবে। আপনি যদি ঋণের মধ্যে জড়িয়ে থাকেন তবে ঋণ মুক্তি ঘটাতে সক্ষম হবেন। এর পাশাপাশি শত্রুকে দমন করতে সক্ষম হবেন। আপনার বিরুদ্ধে যদি কোনো কোর্ট কেস থাকে তবে সেখানে আপনি জয়ী হবেন। চতুর্থ যে রাশির নাম পাচ্ছি সেটি হল বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির চতুর্থভাবে রাহু অবস্থান করে আপনার সিন্দুককে ভরবে। পারিবারিক সম্পর্ক, দাম্পত্য জীবন আগের থেকে যথেষ্ট সুখময় হবে। যারা চাকরির জন্য প্রচেষ্টা করছেন চাকরির ক্ষেত্রে নতুন দিক উন্মোচিত হবে, এমনকি কর্মপ্রাপ্তি ঘটবে। এই সময় আপনি পরিবারের আত্মীয় স্বজনদের, বন্ধু বান্ধবদের কাছ থেকে যে কোনো ক্ষেত্রে দারুণভাবে সহযোগিতা পাবেন। কর্মক্ষেত্রে আপনার জটিলতা কমবে, এমনকি হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটবে। পঞ্চম যে রাশির নাম পাচ্ছি সেটি হলো মকর রাশি। মকর রাশির ধনভাবে রাহু অবস্থান করে আপনার জীবনে অর্থ সুখ এনে দিবে। অর্থের রেকর্ড আপনি তৈরি করতে সক্ষম হবেন। এর পাশাপাশি গুপ্তধন প্রাপ্তির যোগ রয়েছে, এমনকি কারো কাছ থেকে কোনো দামি গিফট পেতে পারেন। আটকে থাকা অর্থ ফেরত পাবেন। ঋণ মুক্তি ঘটাতে আপনি সক্ষম হবেন। এছাড়াও ভাগ্যের জোরে হঠাৎ করে আপনার হাতে কোনো না কোনো মাধ্যম থেকে এসে যাবে বড় পরিমাণ অর্থ।
তবে শরীর স্বাস্থ্যের দিক থেকে আপনাকে যথেষ্ট সচেতন থাকতে হবে। এর পাশাপাশি যারা গর্ভবতী নারী থাকবেন তাদেরকেও সতর্ক থাকতে হবে। ষষ্ঠ যে রাশির নাম পাচ্ছি সেটি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশিতেই অবস্থান করবে রাহু, কাজেই আপনার উপস্থিত বুদ্ধির বিকাশ ঘটবে। এই সময় আপনি যে কাউকে সহজে আগে থেকেই চিনে নিতে পারবেন। আপনি বুঝে যেতে পারবেন কে আপনার পাশে রয়েছে এবং কে আপনার পাশে নেই। এই সময় আপনার বুদ্ধির বিকাশ ঘটবে। তবে আপনার যে জীবনসাথী রয়েছে তার উপর সন্দেহ বাড়বে। এই সন্দেহ ভাবকে দূরে রাখতে হবে আপনাকে। যারা ব্যবসা করছেন, ব্যবসাতে হঠাৎ করে ইনকাম বাড়বে, এমনকি আপনি হতে পারেন কোটিপতি। যারা গবেষক রয়েছেন, যারা উচ্চশিক্ষা করছেন, তাদের জন্য সময়টি যথেষ্ট শুভ। এছাড়াও দেখবেন যারা অবিবাহিত অবস্থায় রয়েছেন, হঠাৎ করে তাদের বিবাহ ঠিক হয়ে যাবে, এমনকি বিবাহ হয়েও যাবে। তবে দেখে শুনে অবশ্যই বিবাহ করতে হবে। এমনকি জীবনসাথীর শরীর স্বাস্থ্যের দিকে বিশেষভাবে নজর দিতে হবে। এই সময় আপনি ভাগ্যের সাপোর্ট পাবেন সত্তর ভাগ। আর এই সত্তর ভাগকে কেন্দ্র করে আপনি সামনের দিকে এগোন এবং যে কোনো কাজে আপনার জীবনে সফলতা আসবে। ভাগ্যভাবে যেহেতু রাহুর দৃষ্টি থাকবে, কাজেই ভাগ্যের সাপোর্ট পাবেন এবং হঠাৎ করে আপনার হাতে কোনো না কোনো মাধ্যম থেকে বড় অ্যামাউন্টের অর্থ এসে যেতে পারে। এই হচ্ছে সৌভাগ্যশালী ছয় রাশি। আর এই ছয় রাশি রাহুর রাশি পরিবর্তনের সাথে সাথে অর্থের রেকর্ড গড়া শুরু করে দিবে। তবে আবার আমি জানাবো, আপনার জন্মকুষ্ঠিতে অথবা আপনার হস্তরেখাতে রাহুর পজিশন শুভ থাকা চাই। রাহু যদি শুভ থাকে সব কিছু পাবেন, আর রাহু যদি শুভ অবস্থায় না থাকে তবে মন্ত্রপুত রাহু রক্ষা কবচ ধারণ করুন। আর যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন, হস্তরেখা বিচার করাবেন, তারা নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করে নিন। প্রত্যেকে সুস্থ থাকুন। ধন্যবাদ।